বিয়ের আগে দূর্গা পূজো ভার্সেস বিয়ের পর দূর্গা পূজো। বিয়ের আগে দূর্গা পূজো। পুরো রেডি আমি, যাই এবার মাকে গিয়ে বলি। হুম। ও মাম্মা, আমি আমার বন্ধুদের সাথে আজকে ঠাকুর দেখতে বেরোচ্ছি। কি রে মোনা, আজ তো পঞ্চমী, আর তুই আজ থেকে ঠাকুর দেখতে বের হচ্ছিস? মা, আজকে পঞ্চমী তো কি হয়েছে, সবাই তো মহালয়ার দিন থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। সে নাই বুঝলাম, তা তুই কাল থেকে ঠাকুর দেখা শুরু করতে পারতি। মা, আমি কত আশা করে রেডি হলাম, আর তুমি আমায় এমন বলছো। শোন মনা, আমি সেটা বলিনি, এখনো তো দুর্গাপুজোর অনেকটা দিন বাকি আছে। আমি তো অনেকগুলো শাড়ি, ড্রেস, লেহেঙ্গা এসবগুলো কিনেছি। আজ থেকে যদি পুজো দেখা শুরু না করি তাহলে তো সেগুলো আমি পরে শেষ করতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। তুমি বলো আমি যাব না যাব না? তুমি যদি বলো যেতে হবে না তাহলে আমি এক্ষুনি ড্রেস চেঞ্জ করে ফেলছি। ঠিক আছে, রেডি হয়ে গেছিস যখন আর জামা চেঞ্জ করতে হবে না, যা ঘুরে আয়। আচ্ছা মা, আমি আসছি, আমার ফ্রেন্ডরা আমার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। বেশি রাত্রি জাগবি না, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু। আর ফোন করলে ফোনটা অবশ্যই ধরবি। ঠিক আছে ঠিক আছে, ফোন ধরবো। পাগলি মেয়ে একটা। বিয়ের পর দূর্গাপুজো। এই তো আমি পুরোপুরি রেডি। চারিদিকে পুজো পুজো আমেজ, খুব ভালো লাগছে। আজ তো ষষ্ঠী, আর বড় বড় প্যান্ডেলে তো মহালয়ার দিন থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। ছোটবেলায় তো আমি পঞ্চমীর দিন থেকে ঠাকুর দেখা শুরু করে দিতাম বান্ধবীদের সাথে। বিয়ের পর পঞ্চমীতে তো ঠাকুর দেখতে যাওয়াই হলো না। আজ ষষ্ঠী, আজ যদি ঠাকুর দেখতে যাই তাহলে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে আসতে পারবো। যাই শাশুড়ি মাকে গিয়ে বলি। মা, কি হয়েছে? আজকে তো ষষ্ঠী, আজকে ঠাকুর দেখতে যাবেন? আজকে ঠাকুর দেখতে গেলে তো আমরা ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে আসতে পারতাম। কি, আজ তো ষষ্ঠী, আর আজই চললে তুমি ঠাকুর দেখতে? এখনো ঠাকুর দেখার টাইম অনেক আছে। আর তুমি না বাড়ির বউ, ষষ্ঠীর দিন কেউ বাড়ি থেকে বের হয়? বাড়িতে অনেক কাজ আছে, যাও করো গে। শোনো, তুমি বিয়ের আগে যেগুলো করেছো সেগুলো করেছো, সেগুলো এখন ভুলে যেতে হবে, বুঝেছো? তুমি এখন এই বাড়ির বউ, ভুলে যেও না। তাই তো, আমি কি করে ভুলে গেলাম, আমি তো এখন এই বাড়ির বউ। আজ তো সপ্তমী, আজকে নিশ্চয়ই মা ঠাকুর দেখতে যেতে বারণ করবে না? আজকে সপ্তমীর দিন আমি এই শাড়িটা পরে ঠাকুর দেখতে বেরোবো। হ্যাঁ, আর কালকে অষ্টমীতে ওর সাথে আমি এই শাড়িটা পরে ঠাকুর দেখতে যাব। যাই মাকে গিয়ে বলি। মা মা, আজকে তো সপ্তমী, আজকে যাবেন তো ঠাকুর দেখতে? বৌমা, আজকে তো তোমাকে আমি ঠাকুর দেখতে যেতে বলতামই, কিন্তু মা যেতে বলতেন মানে আপনি ঠাকুর দেখতে যাবেন না? আমার হাঁটুর ব্যথাটা এত বেড়েছে, আমি মনে হয় না আজকে যেতে পারবো। মা, তাহলে আমি আজকে আপনার ছেলের সঙ্গে যাব? না গো বৌমা, আজও তোমার যাওয়া হবে না বাড়ি থেকে কোথাও। আমার মেয়ে ফোন করেছিল, আমার মেয়ে আর নাতনি এদিকে এসেছে ঠাকুর দেখতে। দিদিভাই খুব বায়না করছে এই বাড়িতে আসার জন্য, তাই মনা এই বাড়িতেই আসছে। তোমার আজকে কোথাও ঠাকুর দেখতে যাওয়া হবে না, ওদের জন্য রান্না বান্না কিছু করতে হবে তো নাকি? আমার যা হাঁটুর ব্যথা, এ ব্যথা নিয়ে আমি আর কাজকর্ম কিছুই করতে পারবো না। আর তুমি না এই বাড়ির বউ, তোমার একটা দায়িত্ব আছে তো নাকি? মা, আরে মানুমা, আয় আয়। দিদুন, দিদি ভাই, এসো এসো। ভালো আছো? হুম, ভালো আছি। এই দেখো না, মেয়েটা আসার জন্য খুব বায়না করছিল তোমাদের বাড়িতে, সেই জন্য তো নিয়ে আসলাম। তোমরা বসো, আমি তোমাদের জন্য এক্ষুনি জল মিষ্টি নিয়ে আসছি। আয়। বলছি মা শুনুন না। বৌদি শোনো না, বলছি আজকে তো অষ্টমী, চলো না আমরা আজকে কোথাও থেকে ঘুরে আসি। হ্যাঁ যাওয়াই যায়, এমনিতে আমার একদিনও ঠাকুর দেখতে বেরোনো হয়নি, তাই আজকে ভাবছি যাব। বৌমা তুমি বলো কি, তুমি আজকে ঠাকুর দেখতে যাবে মানে? আজ তো অষ্টমী, তোমাকে আজকে বাড়িতে লুচি ছোলার ডাল করতে হবে না? না মা, তোর আজকে ঘুরে আয়। বৌমা আজকে কোথাও যাবে না। ও ঠিক আছে তাহলে। বলছি বৌদি, তোমার ওই হাতে শাড়িটা তো খুব সুন্দর লাগছে। বলছি তুমি তো যাচ্ছ না আজকে, ওই শাড়িটা কি আমায় দেবে? আমি আজকে পরে ঠাকুর দেখতে বেরোবো। হ্যাঁ হ্যাঁ মা, তোর যখন ওই শাড়িটা পছন্দ তখন তুই আজকে ওই শাড়িটা পরে ঠাকুর দেখতে যাবি, বুঝেছিস? ওকে আবার জিজ্ঞাসা করার কি আছে, ও এক্ষুনি তোকে শাড়িটা দিয়ে দিচ্ছে। আমি কত আশা করেছিলাম এই শাড়িটা পরে আজকে অষ্টমীর দিন ঠাকুর দেখতে বেরোবো। কি হলো বৌমা, হাঁ করে দাঁড়িয়েছো কেন? মানুষ শাড়িটা চাইছে না, দাও ওকে, ও পরে ঠাকুর দেখতে যাবে। হ্যাঁ মা দিচ্ছি, এই নাও। হ্যাঁ হ্যাঁ মা, তোকে খুব সুন্দর মানাবে, যা তুই শাড়িটা পরে ঠাকুর দেখতে যা। ঠিক আছে মা, আমি গেলাম রেডি হতে। বৌমা তুমি যাও, আজকে গিয়ে ঠাকুর দেখে এসো। না মা, আমি যাবো না ঠাকুর দেখতে। ভালোভাবে যেতে বলছি, আবার যাবে না, বেশি বেশি ঢং। ভালোভাবে যেতে বলছি, ইচ্ছে হলে যাও, আর না ইচ্ছে হলে যা ইচ্ছে করো গে। বিয়ের আগে পঞ্চমীর দিন থেকে ঠাকুর দেখতে বেরোতাম, আর এখন পুরো পুজোটা আমার ঘরের মধ্যেই কেটে গেল, একদিনও ঠাকুর দেখতে যেতে পেলাম না।
आंचल में पला, तेरी उंगली पकड़ के चला।